আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আবু হামিদ মোহাম্মদ ইবনে মোহাম্মদ আল গাজ্জালি, যিনি বাংলাদেশ সহ বিশ্বের অনেক অঞ্চলেই ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাইহি হিসেবে পরিচিত। তিনি মুসলিম বিশ্বের অন্যতম একজন শিক্ষাবিদ। ইমাম আল গাজ্জালীর এক হাজার আটান্ন সালে ইরানের খোরসানের তুস নগরীতে জন্মগ্রহণ করেন। তার পিতার নামটিও ছিল তার নামের অনুরূপ মোহাম্মদ। মোহাম্মদের পিতা অর্থাৎ ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহির দাদার নাম ছিল আহমদ। ছোটবেলায়ই ইমাম গাজ্জালী তার বাবাকে হারান। তার শিক্ষা জীবন ও বাল্যকাল কাটে তুস নগরীতে। ইমাম গাজ্জালী তৎকালীন যুগের শ্রেষ্ঠতম ধর্মতত্ত্ববিদ আলেম ইমামুল হারমাইন আল জুহাইনির কাছে কয়েক বছর অতিবাহিত করেন। পঞ্চম শতকের মধ্যভাগে এমন এক পরিস্থিতিতে ইমাম গাজ্জালী জন্মগ্রহণ করেন যখন পাশ্চাত্য ও গ্রিক দর্শনের বিস্তার লাভ করেছিল। সে যুগে যে শিক্ষা পার্থিব উন্নতির বাহন হতে পারত, প্রথমত সেই ধরনের শিক্ষা তিনি লাভ করেন। বাজারে যেসব বিদ্যার চাহিদা ছিল তাতেও তিনি পারদর্শিতা অর্জন করেন। অতঃপর একটি বস্তুকে নিয়ে তিনি ঠিক সেখানেই পৌঁছান সেখানকার জন্যে এটি তৈরি হয়েছিল এবং তৎকালে একজন আলেম যতদূর উন্নতি কল্পনা করতে পারতেন ততদূর তিনি পৌঁছে যান। তিনি পরিণত বয়সে চারশো চৌরাশি হিজরিতে বাগদাদে গমন করেন। তিনি ইসলামের আকীদা, বিশ্বাস ও মূলনীতিসমূহের এমন যুক্তিসম্মত ব্যাখ্যা পেশ করেন যে তার বিরুদ্ধে কমপক্ষে সে যুগে এবং তার পরবর্তী কয়েক যুগ পর্যন্ত ন্যায়শাস্ত্র ভিত্তিক কোনো প্রকার আপত্তি উত্থাপিত হতে পারত না। সেই সঙ্গে তিনি শরীয়তের নির্দেশাবলী এবং ইবাদতের গূঢ় রহস্য ও যৌক্তিকতাও বর্ণনা করেন এবং এমন একটি চিত্র পেশ করেন যার ফলে ইসলাম যুক্তি ও বুদ্ধির পরীক্ষার বোঝা বহন করতে পারবে না বলে যে ভুল ধারণা মানুষের মনে স্থান লাভ করেছিল তা বিদূরিত হয়। তিনি সমকালীন সকল মাযহাবি ফেরকা এবং তাদের মতবিরোধ পূর্ণরূপে পর্যবেক্ষণ ও পর্যালোচনা করে ইসলাম ও কুফরের পৃথক পৃথক সীমারেখা নির্ধারণ করেন এবং কোন সীমারেখার মধ্যে মানুষের জন্যে মত প্রকাশ ও ব্যাখ্যা করার স্বাধীনতা আছে, কোন সীমারেখা অতিক্রম করার অর্থ ইসলাম থেকে বের হয়ে যাওয়া, ইসলামের আসল আকীদা বিশ্বাস কি কি, কোন কোন জিনিসকে অনর্থন ইসলামী আকীদার মধ্যে শামিল করা হয়েছে তা বিবরণ করেন। তার সেই পর্যালোচনার ফলে পরস্পর বিবদমান এবং পরস্পর কাফের আখ্যাদানকারী ফেরকাসমূহের সুড়ঙ্গের মধ্য হতে অনেক বারুদ বের হয়ে যায় এবং মুসলমানদের দৃষ্টিভঙ্গিতে ব্যাপকতা সৃষ্টি হয়।
তিনি পুরাতন জরাজীর্ণ শিক্ষা ব্যবস্থার সমালোচনা করেন এবং একটি নয়া শিক্ষা ব্যবস্থার পরিকল্পনা পেশ করেন। সে সময় পর্যন্ত মুসলমানদের মধ্যে যে শিক্ষা ব্যবস্থার প্রচলন ছিল তার মধ্যে দুই ধরনের ত্রুটি পরিলক্ষিত হচ্ছিল। প্রথমটি হল দ্বীন ও দুনিয়ার শিক্ষা ব্যবস্থা পৃথক ছিল, আর তার ফলস্বরূপ দ্বীন ও দুনিয়ার মধ্যে পৃথকীকরণ দেখা দেয়। তিনি সমকালীন রাষ্ট্র ব্যবস্থারও অবাধ সমালোচনা করেন। সমকালীন শাসক গোষ্ঠীকেও সরাসরি সংশোধনের দিকে আকৃষ্ট করতে থাকেন এবং এই সঙ্গে তিনি জনগণের মধ্যেও জুলুম নির্যাতনের সম্মুখে স্বেচ্ছায় নত না হয়ে অবাধ সমালোচনা করার প্রেরণা সৃষ্টি করার প্রচেষ্টা চালাতে থাকেন। এই মহামনীষী এগারোশো এগারো খ্রিস্টাব্দ সনের ডিসেম্বর মাস মোতাবেক পাঁচশো পাঁচ হিজরি সনে নিজ জন্মভূমি তুস নগরীতে সুস্থ অবস্থায় ইন্তেকাল করেন। ইতিহাস থেকে জানা যায়, মৃত্যুর দিন ভোরবেলায় তিনি ফজরের নামাজ আদায় করেন এবং তার ভাইয়ের কাছ থেকে নিয়ে নিজ হাতে কাফনের কাপড় পরিধান করেন এবং কেবলার দিকে মুখ করে শুয়ে পড়েন। এভাবেই এই নশ্বর পৃথিবী থেকে বিদায় নেন এই মহান দার্শনিক। ইরানের অমর কবি ফেরদৌসের সমাধির পাশে তাকে সমাহিত করা হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাইহির জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।